বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকার রাজধানীতে এখন লক্ষ লক্ষ, সারা বাংলাদেশ থেকে, সমগ্র বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নবী অলি আল্লাহ প্রেমিক এই ঢাকার রাজধানীতে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন নবী প্রেমিক, অলি প্রেমিক। আজকে সোহরাওয়ার্দী উদ্যানের যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা স্থানান্তরিত হয়ে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। আপনি এই বিষয়ে কিছু বলেন।
আমরা নির্যাতিত, ফিলিস্তিন নির্যাতিত। আমরা এখানে মানে এমন একটা মানে পরিস্থিতি সিচুয়েশনে আটকায় গেছি যে মানে আমাদেরকে সোহরাওয়ার্দীতে তারা মানে জায়গা করে দেয় নাই, অথচ তারা ঠিকই করতে পারে, কিন্তু আমাদেরকে সোহরাওয়ার্দীতে এই জায়গা দেয় নাই। আমাদের এই এই যে এই যে একটা মানে একটা মানে এই অন্ধকারের মধ্যে মানে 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 একটা অন্ধকারের মধ্যে ফালানো হয়েছে, মানে একটা গিজিবিজি জায়গার মধ্যে আমাদেরকে হয়রানি করার জন্য এইগুলো করানো হয়েছে।
আজকে তিরিশ আজকে তিরিশ লক্ষ নবী প্রেমিক, অলি প্রেমিক, এদের কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, এই বিষয়ে বলেন।
আর এমনকি এমনকি এই যে এখন মানে ইন্টারনেট মানে নেটটাও পর্যন্ত ভালো করে চলতেছে না, মানে আমরা নেটে কোনো কানেকশন করতে পারতেছি না।
নেট বন্ধ, নেট বন্ধ।
আর হইতেছে আমরা রাত্রেবেলা বাসে আসার সময় ওইখানেও হামলা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, প্রশাসনিকভাবে বাধা দেওয়া হয়েছে যে আমরা নাকি এই মানে এই মানে যাইতে পারবো না। ওরা নাকি নিষেধ করে দিছে যে যারা গেছে তো গেছে, আর যারা আটকে আছে তাদেরকে যাইতে দেওয়া হবে না। তো আমরা অনেক বাধা বিপত্তি পার করে আমরা পরে বিকল্প হিসেবে আমরা ট্রেনে চলে মানে ট্রেনে আসতে বাধ্য হয়েছি, মানে বাস ছাইরে আমরা ট্রেনে আসছি।
সবাই যদি আসতে পারতো তাহলে আরো অনেক মানুষ হতো এখানে।
এরপরে আমরা আমরা এখানে এসে আমরা এসে আমরা
দাঁড়াতে পারছি না, বসতে পারতেছি না,
মানে এখানে দাঁড়াতে পারতেছি না, বসতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে ওরা ফালাইছে। অথচ সোহরাওয়ার্দী উদ্যানে তারা করতে পারে, অথচ আমাদের আমাদেরকে করতে দেয় নাই। এটা এটা কি বৈষম্য না?
আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। ঠিক,
আমরা তীব্র নিন্দা আমরা তীব্র নিন্দা জানাই এবং এটার প্রতিবাদ জানাই। এবং যে এরা যে মানে বৈষম্য বৈষম্য করে, তো ওরা যে বৈষম্য করে আমাদের সাথে কি বৈষম্য হয় নাই? আমাদের সাথে বৈষম্য হয়েছে, তো এটা লাভ কি হইলো?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।